আম্মা জান, আজকে আমরা আমাদের ছোটবেলায় যেই হালুয়া খাইতাম, এখনো তোমরা বুড়া বলাই খাচ্ছ, সেই হালুয়া রান্না করব, ঠিক আছে? আর এই জন্যে আমাদের লাগবে মোট 4টি উপকরণ। আসসালামু আলাইকুম, আমি naznin hasan chumki, chumki's আপনাদের সবাইকে স্বাগত। গত শবে বরাতে আমি যা যা রান্না করেছিলাম তার মধ্যে দুটো হালুয়া ছিল, যা সময়ের ব্যস্ততার কারণে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে সেই রান্নাটি আপনাদের সাথে শেয়ার করে নিব। আর হ্যাঁ, এই প্রথম আমার বিয়ের পরে এই প্রথম আমার মা পাশে থেকে শবে বরাতে রান্না করেছে। এটা আমার জন্য ভীষণ ইমোশনাল, বলা যায় আমি মায়ের কাছ থেকে এই রান্নাটা শিখেছি। তাহলে আজকে আপনারা দেখুন আমাদের মা মেয়ের রান্না। আস্তে আস্তে, একবারে বেশি দিলে তো আরে জট পেয়ে বেঁধে যাবে না।
এবার দেখো মিষ্টি হয়েছে।
একদম অনেস্টলি বলি, এখন তো গরম, বোঝা যাচ্ছে না, তবে আমার মনে হচ্ছে আরো একটু গুড় লাগবে।
ঠান্ডা হলে
আমরা কি ঢেকে দিয়ে রান্না করবো?
না না, অনবরত নাড়তে হবে।
ও, আমার ছোটবেলায় যেই হালুয়াটাকে আমরা বলতাম যে শবে বরাতে রুটি হালুয়া, সেই হালুয়াটা আজ আমার মা রান্না করবে এবং আমি চেষ্টা করব আমার নিজের হাতে তৈরি করা বুটের হালুয়ার পাশাপাশি মায়ের দেয়া রেসিপি বা আমাদের পরিবারের বা আমাদের বিভাগের যেই হালুয়াটা বানানো হয় শবে বরাতের জন্য স্পেশালি, সেটি আপনাদের সাথে শেয়ার করতে। আম্মা জান, আজকে আমরা আমাদের ছোটবেলায় যেই হালুয়া খাইতাম, এখনো তোমরা বুড়া বলাই খাচ্ছ, সেই হালুয়া রান্না করব, ঠিক আছে? আর এই জন্যে আমাদের লাগবে মোট 4টি উপকরণ। চালের গুঁড়া, তারপরে এটা হলো নারিকেল কোড়া, খেজুর গুড় আর ছোট এলাচ। তাহলে এখানে চালের গুঁড়া দিব কতটুকু? 1 কাপ দিব। যেই কড়াইতে রান্না হবে সেই কড়াইতে একবারে গুলিয়ে নিব। 1 কাপ নারিকেল কতটুকু দিব?
না, অর্ধেক।
এতটুকু।
হ্যাঁ,
গুড় দিচ্ছি,
একবারে দিতে হবে।
একবারে দিতে হবে কেলেঙ্কারি, তাহলে তো আমার চেখে দেখতে হবে আগেই।
ওই গুলিয়ে নিয়ে হাতে নিয়ে পানিটা চেপে দিই,
তোমার কি মনে হয় 1 কাপে হবে না? আবার বেশি গুড় হয়ে গেল, অবশ্য এটা তো রুটি দিয়ে খাইতে হবে, সুতরাং মিষ্টি একটু লাগবে।
রুটি দিয়ে খাবা।
গরম পানি করা আছে, সেটা মা দাও দাও, তুমি দিতে থাকো, আমি ইয়ে করে নেব। আর না আর না আর না, এবার ঠান্ডা পানি লাগবে আমার।
পাতলা করে প্রায় 700 ml এর মতো গুঁড়া দুধ গুলিয়ে রাখছি। এটা এখন থাকবে গুঁড়া দুধটা। এখন যেটা করব, এটাকে মাখিয়ে ফেলবো। মা পানি দাও। আর আস্তে আস্তে, একবারে বেশি দিলে তো আরে জট বেঁধে যাবে না। কতটুকুর মতো পানি দিলাম?
এক বোতল, হাফ বোতল।
হাফ লিটারের বেশি। এটাও বোধহয় 700-800 ml এর মতো দিলাম। আমরা কি ঢেকে দিয়ে রান্না করব?
না না, অনবরত নাড়তে হবে, টকবক করে ফুটবে।
ও, হালুয়া মানেই একভাবে হাত চালানো না। বুটের হালুয়া করবো এরপরে। তাহলে ওই যে হয়ে গেছে মা, দেখছো হয়ে গেছে। এগুলো হলো নারিকেল দানা দানা যেগুলো আছে। ওকে, বিসমিল্লাহ
আর একটু গুড় দিয়ে দেন।
দিব মা, আমি এই যে এর সময় দিচ্ছি, একটু ফোটা শুরু করুক।
আচ্ছা,
এটা কি আমাদের খুলনা বিভাগের নাকি কুষ্টিয়া চুয়াডাঙ্গা?
আমাদের চুয়াডাঙ্গা
তুমি শিওর?
অন্য না,
অন্য কোথাও হয় না? একটু দেখেন তো, একটু চেখে দেখেন তো। আমার কাছে মনে হচ্ছে ঠিক আছে, গুড় লাগবে না। খালাম্মা বলছে আর একটু লাগবে।
কিন্তু আবার তো দুধ যাবে না।
খালাম্মা রোজা না, তুইও পাপ কাজ করছিস, পাপি হওয়া যাবে না। আচ্ছা, তাও মা বলছে যেহেতু, মার সম্মান রক্ষার্থে এই একটুখানি দিব, মানে দুই কাপ কি দিলাম?
না না, 1.5 কাপ হয়েছে।
ওকে, এই গোলাটা ফুটে উঠলেই আমি দুধটা দিব, কারণ দুধটা এখনো গরম। ঠান্ডা অবস্থায় যদি গরম কোনো পানি বা দুধ দেয়া হয় তাহলে যেটা হবে, গোলাটা মধ্যে যেই চালের গুঁড়ো আছে সেই চালের গুঁড়োগুলো সব জমাট বেঁধে যেতে পারে। মা যেহেতু এটাতে হাত দিয়েছো, আমি তাহলে এক কাজ করি, আমি একটু ছোট এলাচ গুঁড়া করে ফেলি এই সুযোগে। ছোট এলাচ গুঁড়া দুটাতে লাগবে, এই চালের গুঁড়ির হালুয়াতেও লাগবে, বুটের হালুয়াতেও আমার লাগবে। এই যে নিচে ধরে যাচ্ছে তো, হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই দেখো,
দেখুন, না না, দাও এবার দুধ দাও। না, এটা ঘন হয়ে আসবে না, ধরা না, ধরা না, এটা ঘন হয়ে আসছে।
high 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 high, এই যে এই যে এই যে দেখো,
হ্যাঁ, ঘন হয়ে আসছে, এটাই ঘন।
এক কাপ পরিমাণ দিলাম।
দাও
কি দিব?
এলাচের গুঁড়ো
ওকে, বসো তুমি।
এক চামচ দিলে হবে।
এক চা চামচ দিব।
মা, এটা তো আমি করতে চাইছিলাম, তুমি তো তোমার হাতের কারণে একটু আমি সব মেজারমেন্টটা বুঝে নিলাম। 1 চা চামচ পরিমাণ এলাচের গুঁড়ো দিলাম, তাই তো?
হুম।
দাও আমি একটু নাড়াচাড়া করি। এবার বসো তুমি।
এই হয়ে যাবে এখন।
এই যে প্রায় হয়ে আসছে, আরো কমাবো।
জল করো। হুম।
এখনো একদম লো ফ্লেমে বানানো হচ্ছে এটা। আচ্ছা, তা এই হালুয়া বানানোর সময় সব থেকে খেয়াল রাখতে হবে কি মা?
না, অনবরত নাড়া লাগবে, নিচে যেন না ধরে, তাহলে পরে হালুয়া বন্ধ হয়ে যাবে, আর খাওয়া যাবে না।
শেষ শেষ, হালুয়ার স্বাদ শেষ না? আর একটা জিনিস যে তুমি বললা সেটা বলো, যে খুব সাবধান থাকতে হবে এটা।
টকবগিয়ে ফুটে যেন হাতে টাতে না পড়ে।
একটু নাড়বা মা, আমি গুড়টা দিই।
হ্যাঁ।
আর আমার আরেকটু,
ছবিটা একটু পুরো দিবা।
হ্যাঁ 1.5 চা চামচের মতো দিতে হবে, কারণ আটার যেই ইয়ের ব্যাপারটা আছে, হ্যাঁ ওইটা রয়ে গেছে।
গন্ধ।
কত গুড় লাগবে?
এটা কাছে কাঠে আর দিও না।
গুড় দেওয়ার কারণে এটা আবারও একটু নরম হলো, সমস্যা হবে না তো? আবারও জিজ্ঞেস করছি।
না না।
তার মানে আপনারা চাইলে কখনো যদি মনে হয় যে কম হচ্ছে, তাহলে অবশ্যই পরে গুড়টা অ্যাড করে নেবেন। একটু হয়তো সময় বেশি লাগবে, আমি যদি আগে দিয়ে দিতাম তাহলে এতক্ষণে শেষ হয়ে যেত।
হুম। এবার দেখো মিষ্টি হয়েছে।
একদম অনেস্টলি বলি, এখন তো গরম, বোঝা যাচ্ছে না, তবে আমার মনে হচ্ছে আরো একটু গুড় লাগবে।
হুম। ঠান্ডা হলে
আস্তে আস্তে সেই ছোটবেলার কালারটা আসছে। বাড়িয়ে দিলাম কারণ আর আমি গুড় দিব না, তাই।
হালুয়া হয়ে এসেছে।
আহা, হালুয়া হয়ে এসেছে না? একটু নরম নরম থাকবে, কারণ তোমার চালের আটা তো ঠান্ডা হলে তো শক্ত হয়ে যাবে, তাই এইরকম আমি নামিয়ে ফেলবো।
হুম। ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। হুম। হুম।
ওকে, হয়ে আসছে। খুব সহজ, কিন্তু কঠিন হলো হাতটা কন্টিনিউয়াসলি এইভাবে নাড়া। ওকে, শেষ, চুলা বন্ধ।
হুম।
তো রেডি হয়ে গেল আমার ছোট্টবেলার, আমার কৈশোর বেলার, আমি যখন বড় হচ্ছি আমার পছন্দের মানে শবে বরাতের হালুয়া। এটাই আমাদের কাছে সব থেকে প্রিয় এবং এটা খেলে মনে হয় যে হ্যাঁ, আমার বাড়ি চুয়াডাঙ্গা, আমার মা এই রান্না করেছেন, আমি এই রান্না খেয়েছি, এখন আমি এই রান্না করছি। সবকিছু মিলিয়ে দারুণ একটি অনুভূতি, ছোটবেলার অনুভূতি। এখন বুটের হালুয়া করব, মানে একসাথে দুটো হালুয়া আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, এখন বুটের হালুয়াটা করব। আর এই হলো, আবারও বলি, চালের গুঁড়া আর নারিকেল গুড়ের হালুয়া, শবে বরাতের হালুয়া। ওকে, আমরা তাহলে এবার শুরু করতে যাচ্ছি দ্বিতীয় হালুয়া, শবে বরাতের হালুয়া। সেটা হলো বুটের হালুয়া। বুটের হালুয়ার জন্য আমি যা যা নিচ্ছি সেটা হলো হাফ কেজি বুট, চিনি নিব, ঘি, দুধ, গরুর দুধ অথবা পাউডার মিল্ক গুলিয়ে নিতে হবে, কিশমিশ, কাজু বাদাম আর ছোট এলাচের গুঁড়ো। এখন তাহলে শুরু করি। আগেই চুলাতে দিয়ে দিব ঘি। ঘি আমি প্রথমেই হাফ কাপ পরিমাণে দিব। ভয় পাবেন না, এটা ঘি দিয়েই তৈরি হবে, এটার মধ্যে কোনো সয়াবিন তেল দিব না। চাইলে ঘি এবং সয়াবিন তেল মিক্সড করে আপনারা রান্নাটা করতে পারেন, সেটা খারাপ হবে না, সেটারও একটা আলাদা মজার স্বাদ পাওয়া যাবে। কিন্তু আমি পুরো রান্নাটা ঘি দিয়ে করতে ভালোবাসি। হাফ কেজি বুটের ডাল আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে যেটা করলাম, এটা সিদ্ধ করে নিলাম। আপনারা চাইলে প্রেসার কুকারে সিদ্ধ করে নিতে পারেন। আমার চুলো খালি ছিল, তাই আমি চুলাতেই কড়াইতে বসিয়ে রেখেছিলাম। একদম পানি শুকিয়ে গেলে, সিদ্ধ হয়ে গেলে সেটা শিলপাটায় বেটে নিয়েছি, ব্লেন্ড করিনি। ব্লেন্ড করলে অনেক সময় যেটা হয় পানি লাগে, সেটা চাইলে দুধ দিয়ে আপনারা ব্লেন্ড করে নিতে পারেন। আমি একদম পাটায় পিষিয়ে এটাকে মিহি করে নিয়েছি। এই যে এই পরিমাণ মিহি হয়েছে। এটার মধ্যে আমি দারুচিনি দিব না, একদম শুধু একটি মশলাই দিব, সেটা হলো ছোট এলাচের গুঁড়ো। ওকে, বিসমিল্লাহ। খুব ভালো করে আগে ভেজে নিতে হবে, ঘি বা তেলে জিনিসটা ভালো করে ভেজে নিতে হবে। ঘিয়ের ঘ্রাণটা চলে আসছে, সুঘ্রাণ বের হয়েছে, বুটের ডালের স্মেলটা নেই। বিসমিল্লাহ। আমি একটু ভুল বলেছি, সেটা হলো যে এখানে মা বলছে 250-র মতো বুট আছে। আমি একটু পাউডার দুধটা গুলিয়ে নিই, এখনই দিয়ে দিই। পাউডার দুধটা যে পরিমাণ আছে তার সাথে আমি আরেকটু ঘন করার জন্যে পাউডার দুধ দিব। আচ্ছা, এটাতে কিন্তু পরে আর চিনি দেয়া যাবে না, সেই কারণে যেটা করবেন, চিনিটা এই শুরুর দিকেই দেবার চেষ্টা করবেন।
একটু দেখবেন, মনে হবে যে না এখনো তো পুরো চিনি গলেনি, কিভাবে বুঝবো? বুঝবেন, যারা রান্না করেন তারা অবশ্যই বুঝবেন, কেন বুঝবেন না? আমার চিনি লাগবে খুব সামান্য। মা তুমি আমার একটু উপকার করবা, তুমি আমার এইটা রাখতে পারবা? একটু বেশি না, আস্তে আস্তে, অনেক দেরি আছে এটা। আমি হলো কাঠবাদামটা রেডি করে নিব। আপনারা চাইলে এটাতে পেস্তা বাদাম দিতে পারেন, তবে ইয়ে কি দিলে ভালো লাগবে মা? আরেকটা বাদাম, কাজু বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম সব কিছু দিয়ে আপনারা এই হালুয়াটার উপরে দিতে পারবেন।
কাজু বাদাম।
আর দিব একটু কিশমিশ, এটাও একটু ছোট ছোট করে স্লাইস করে নেব। এখন কিভাবে বুঝবেন এটা হয়ে গেছে? দেখায় তেল থেকে তো আলাদা হয়েই গেছে, কারণ এটা তো পানি রাখা যাবে না, এই কারণে এভাবে নিতে হবে। নিয়ে এই যে যখনই এই যে হাতে ঘিটা লেগে যাবে আর এটা স্মুথ হয়ে যাবে, তখনই বুঝতে হবে হয়ে গেছে। তো শেষ। আমি বন্ধ চুলার উপরে একটু বসিয়ে রাখবো, নিচে ধরবে না, একটু টানার জন্যে। তারপরে আমি কাঠবাদামটা আর কিশমিশটা ঝটপট রেডি করে ফেলবো। ওকে, লম্বা লম্বা করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর ওটার মতো কিশমিশ ছোট ছোট করে একবারে কেটে নিব। হালুয়াটা নামানোর জন্য আগেই প্লেটটা ঘি বা তেল মাখিয়ে রাখবেন, তাহলে খুবই সুবিধা হবে। আর উপকরণ বক্সে প্রপার সব মেজারমেন্ট দেওয়া আছে, দেখে নেবেন প্লিজ। তাহলে বুটের হালুয়াতে বা আমাদের কি কি লাগলো? বুটের ডাল 250, তারপরে চিনি, ঘি, কিশমিশ, কাঠবাদাম আর ছোট এলাচের গুঁড়ো। আর কিছু না, আর তো কিছু লাগেনি। এই তো সবকিছু দিয়ে দুই দুইটা হালুয়া আপনাদের সাথে আমি শেয়ার করে নিলাম। শবে বরাত খুব ভালো কাটুক। এই হলো আমার বাড়ির শবে বরাত। এখনো চালের আটার রুটি বাকি, এখনো বাকি মাংস রান্না। আমি চেষ্টা করবো সবকিছু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতে। জানি না পারবো কিনা, কিন্তু আজ দুটো হালুয়া আপনাদের সাথে শেয়ার করলাম।
সবাই খুব ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক প্রার্থনা, আর আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে chumki's সাথে থাকবেন।